তৃণমূল নেতা রাজ্যাক্ষ খুনের ঘটনার পর রাজনৈতিক উত্তেজনার মধ্যে নিরাপত্তা বাড়াতে পদক্ষেপ নিল প্রশাসন এবার ভাঙড়ের দশজন তৃণমূল নেতাকে বরাদ্দ করা হল নিরাপত্তারক্ষী কলকাতা পুলিশের তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্রের খবর নিরাপত্তা পাওয়া নেতাদের মধ্যে রয়েছেন সাবিরুল ইসলাম জাগুলগাছি অঞ্চল তৃণমূল সভাপতি রাকেশ রায়চৌধুরী আই এন টি ইউসির ভাঙর এক নম্বর ব্লক সভাপতি ওহিদুল ইসলাম চালতাবেড়িয়া অঞ্চলের কনভেনার নিজামুদ্দিন মোল্লা চালতাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী এবং ভাঙর বিধানসভা কমিটির সদস্য মনেলুল ইসলাম ভাঙর দুই নম্বর পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণিসম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ অন্যদিকে যাদের দেহরক্ষীর সংখ্যা বাড়ানো হয়েছে তাদের মধ্যে রয়েছেন আহসান মোল্লা ভাঙর এক নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পরিষদের কর্মাধ্যক্ষ শাহজাহান মোল্লা ভাঙর এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি খাইরুল ইসলাম ভাঙ্গর দুই নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ মাহাসিন গাজী ভাঙ্গর দুই নম্বর ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি তৃণমূল নেতা রাজাক্ষা খুনের পর ওই সব নেতারা আতঙ্কে ভুগজিনের বলে জানা যায় তাদের অনেকেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজেদের নিরাপত্তা পাওয়ার কথা প্রকাশ্যে আনেন দেখুন আমাদের দুর্ঘটনার আশঙ্কা আমরা জানি যে ভাওড়ে যেভাবে আইএসের অশান্তি অরাজকতা বিশৃঙ্খলা করছে এবং মৃত্যু নিয়ে যেভাবে রাজনীতি করছে জীবন নিয়ে রাজনীতি করছে জীবন কেড়ে নিচ্ছে মায়ের কোল খালি করে দিচ্ছে বাচ্চাদের বাবাহারা করে দিচ্ছে অনাথ করে দিচ্ছে তো সেই জায়গায় আমরা যারা তৃণমূল কংগ্রেস করি এবং এই আইএস এর যে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যারা লড়াই করি আমরা আমরা বিশ্বাস করি যখন বাড়ি থেকে বেরোই আমরা এটাই আশঙ্কা করি যে রাত্রিবেলা বাড়িতে ফিরতে পারবো কিনা তো সেই জায়গায় এভাবে আমাদের একটা তরতাজা প্রাণ আমাদের একটা ভাই আমাদের একটা সতীর্থ আজকে চলে গেল রাজ্যে তো সেই জায়গায় দল ভেবেছে প্রশাসন ভেবেছে আমি কৃতজ্ঞতা জানাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের ভাঙড়ের বিধানসভার পর্যবেক্ষক সম্মানীয় যার প্রচেষ্টা ছাড়া এটা সম্ভব হতো না প্রিয় নেতা মোল্লা মহাশয়কে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আপাতত একজনকে দিয়েছে এবং পরবর্তীতে অলটা নিশ্চিতভাবে ভাববে সেটা আমাদের আমরা দেখুন আমরা দল করি আমরা সংগঠন করি আমরা লড়াই গণতান্ত্রিকভাবে লড়াই সংগ্রাম করি আমরা ভাবি না যে শত্রু কখন কিভাবে কি করবে আমরা কিন্তু মুভমেন্ট করি পার্টির পার্টির স্বার্থে সাধারণ মানুষের স্বার্থে বন্দুকের রাজনীতিটা বন্ধ যাতে সেই জন্য আমরা কিন্তু সব সবসময় সচেষ্ট সময় লড়াই করে যাচ্ছি গণতান্ত্রিকভাবে সেই জায়গায় আমরা কোনোদিন এই যে আইএসএফ এর বলুন এই সমাজ বিরোধীদের কোনোদিন আমরা তাদের কাছে সন্ত্রস্ত হইনি ভয় করিনি তাদের তারা সব সময় আমাদেরকে টার্গেট করে রেখেছে যেভাবে আমাদের তলায় একটা প্রাণ একটা নেতার জীবন এইভাবে কেড়ে নিতে পারে নির্মম ভাবে সত্যিকারে কোনো দিন ভাবিনি আমরা তো যার যখন যেখানে নিয়তি আছে সেখানে তো হবে আমরা ভেবে রেখেছি যে আমাদের যতদিন পৃথিবীতে বাঁচতে পারবো ততদিন তো আমাদের থাকতে হবে কবে কে কোথায় কিভাবে মেরে দেবে সেটা পরের কথা কিন্তু দল ভেবেছে আমি দলকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই কজনকে দেওয়া হয়েছে আমাদের ভাঙড় থেকে এক্সটেন্ড করেছে আগে বারুন্দা ছিল আসানদার ছিল বাড়িয়েছে এবং ভাঙড় এক নম্বর ব্লকে আমাকে এবং রাকেশ রায় চৌধুরীকে দিয়েছে থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এন এম নিউজ আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে